আসসালামু আলাইকুম। তো আজকে আমি সরাসরি টাইপিং স্পিড নিয়ে একটা ক্লাস নিতে আসলাম, যেটার নাম হলো পাঁচ মিনিটের একটা চ্যালেঞ্জ, যেখানে আমি পাঁচ মিনিটে একটা টাইপিং এর গতি পরীক্ষা, যেটা জবপিডিয়া ওয়েবসাইট থেকে আমি করে দেখাচ্ছি। তো আদৌ কি সম্ভব কিনা, আসলে পাঁচ মিনিটের টাইপিং স্পিডটা মূলত এই জন্যই নিয়ে আসা যে টাইপিং স্পিডটা কিরকম হওয়া দরকার একটু দেখেন। তো যদি আমি অফলাইনে আপনাদের পাঁচ মিনিটে কোনো একটা টাইপ করে দেখাইতাম তাহলে আপনারা বিশ্বাস করতে পারতেন না, তাই তো আমি সরাসরি নিয়ে আসলাম পাঁচ মিনিটের টাইপিং স্পিডের একটা ক্লাস। তো কথা না বাড়িয়ে চলুন সরাসরি লাইভে যাওয়া যাক। তো আমি স্ক্রিনটা শেয়ার করে নিচ্ছি। এই ওয়েবসাইটটা থেকে আমি মূলত আপনাদের এই টাইপিং স্পিডটা দেখাবো। তো এই জায়গায় আমি একটা সিলেক্ট করে নিলাম পাঁচ মিনিট। এখানে দেখেন লিখতেছে যে বাংলা টাইপিং পরীক্ষা, টাইপ শুরুর সাথে সময় গণনা শুরু হবে। ওকে, তো আমি ওকে দিলাম। তো এখানে কয় মিনিট কয় মিনিট কয় মিনিট হচ্ছে? মোট পাঁচ মিনিট। আমি যখন টাইপ শুরু করব তখন থেকে কিন্তু এটা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমি কথা না বেরিয়ে শুরু করতে যাচ্ছি আজকের টাইপিং পরীক্ষার যে ক্লাসটা সেটা। ছয় সপ্তাহ আগের কথা ভাবলে অবাক লাগে, তখন আসলে কতটা অজ্ঞ ছিলাম। কখনো ভাবিও না আমি কি পারবো কি পারবো না, আপনারা জানাবেন কমেন্টে। ভাবিও নাই আসলে, ঠিক আছে। চল্লিশ অবলিক বিয়াল্লিশ দিনের মাথায় এতটা উন্নতি হবে। টাইপিং শুধুমাত্র এখন পান্তা ভাত। আল্লাহর রহমতে টাইপিং শক্তি আগের তুলনায় অনেক উন্নত। এখন অনেক দ্রুত এবং নিজের ভাষায় নিজের মতো, যারা আছেন সবাই থাকবেন, ঠিক আছে। একটা সময় বাংলা টাইপ করতে গেলে যুক্ত বর্ণ খুঁজে পেতাম না। আসলে একটা টাইপিং এর যে কি রকম লাগে সেটা ওনারা জানাচ্ছে, ঠিক আছে, যে এখানে টাইপটা ওনার অনেক স্লো ছিল, ঠিক আছে, সেটাই জানাচ্ছে উনি। তো এই চ্যালেঞ্জটাতে আমি জিতবো কি জিতবো না আমি নিজেও জানি না। তো আপনাদের সাথে আমি যারা লাইভে আছেন কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমি অন্য এই যে সর্বনাশ হয়েছে, অন্য কারো উন্নতি কেমন হয়েছে, ঠিক আছে, বলতে পারবো না, নিজেরটা আমি খুব ভালো বলতে। তো আসলে টাইপিংটা করতে করতে আমি অনেক সময় ধরে টাইপিং করি, তাই তো অনেকটা খেয়াল লাগতেছে। পাঁচ মিনিটের চ্যালেঞ্জটা আমি পারবো কিনা আমি নিজেও সঠিক জানি না। তো অলরেডি এখানে কয়েক সেকেন্ড দেখাচ্ছে, আর এক মিনিট আছে দেখাচ্ছে। শিখেছি, তো এখানে কোথায় গেল আমি খুঁজে পাচ্ছি না। শিখেছি, আর হৃদয় বানানটা ভুলে যাচ্ছি ভাইয়া, মানে কি বলবো, হৃদয় বানানটা ভুলে গেছি। হৃদয় ভাইয়ের দেওয়া পরামর্শ সত্যি জাদু আছে। তো আমি মূলত অর্ধেক টাইপ করতে পারছি, পাঁচ সেকেন্ড সময় আছে। মূলত আমার যথেষ্ট কাঙ্ক্ষিত সময়ে আমি টাইপটা শেষ করতে পারি নাই, কারণ আমার টাইপিং যথেষ্ট স্লো মনে হচ্ছিল আর আঙ্গুলগুলো ব্যথা করতেছিল। হ্যাঁ, তো কারা কারা এই টাইপিংটা কমপ্লিট করতে পেরেছেন আমাকে জানাবেন। তো আসলে আমি পারিনি, তো কারা কারা পারতেছেন সেটা জানাবেন।